নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি চিংড়ির পোলাও। একবার এভাবে বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। আর যারা চিংড়ি খেতে খুব ভালোবাসে তাদের জন্য রিকোয়েস্ট রইল, অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন অবশ্যই। দেখে নিন রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমি এখানে চারশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। প্রায় চার থেকে পাঁচবার জল পাল্টে চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সব শেষে জলটা যখন পরিষ্কার জল বেরিয়ে আসবে, মানে চাল ধোয়া হয়ে গেছে, এবার জলের মধ্যে চালটা ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। অপরদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। বেশ বড় সাইজের চিংড়ি মাছ কেটে নিয়েছি। চিংড়ি মাছটা আমি ম্যারিনেট করছি না। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছ লবণ বা হলুদ দিয়ে ম্যারিনেট করিনি। তেলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। এই লবণেই চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখছি, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তেলটা খুব ভালো করে গরম করার পরে চিংড়ি মাছটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজা করলে চিংড়ি মাছটা অনেকটা হার্ড হয়ে যায় আর স্বাদটা কিন্তু খারাপ হয়ে যায়। যে লবণটা দিয়েছি এই লবণটাই কিন্তু চিংড়ির গায়ে লেগে যাবে। আর চিংড়ি মাছ খুব বেশি ভাজা করলে গোল হয়ে যায়, শেপটা খারাপ হয়ে যায়। আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে দেখুন চিংড়ি মাছটা পুরো গোল হয়ে যায়নি। আর এরকম কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরেই চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। আমি কিন্তু এখানে চল্লিশ সেকেন্ড মতো চিংড়ি মাছটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়ার পরে কিছু গোটা গরম মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ, সামান্য কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ত্রী ফুল। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন শাহ জিরে বা শাহি জিরে।
শাহি জিরেটা এভাবে দিলে বেশি ভালো হয়। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা গোল্ডেন ব্রাউন চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে, সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন চিনি, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি one teaspoon Kashmiri red chilli powder. এবার সমস্ত গুঁড়ো মশলাটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। পোলাও কিন্তু খুব বেশি ঝাল হয় না, তবে হালকা একটু ঝাল ঝাল ভাব থাকলে স্বাদটা বেশি ভালো হয়। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন, তাহলে টক দইটা গোটা গোটা থেকে যাবে না আর খুব ভালো করে মিশে যাবে। টক দইটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি টক দই দিতে অপছন্দ থাকে তাহলে একটা বা দুটো ছোটো সাইজের টমেটো পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। কাজু আর কিশমিশটা অনেকে ফ্রাই করে দিতে পছন্দ করে, আবার এভাবে মশলার মধ্যে দিয়েও কিন্তু রান্নাটা তৈরি করা যায়। আপনাদের পছন্দ মতো কাজু কিশমিশটা দিয়ে নেবেন। এবার সমস্ত মশলাই নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার জল ঝরিয়ে চালটা দিয়ে দিলাম। চালটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর মশলার মধ্যে দেওয়ার আগে অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে তারপরেই দেবেন। মশলার সঙ্গে চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই কাজটা একটু হালকা হাতে করবেন, অনেক সময় একটু জোরে জোরে করলে চালগুলো ভেঙে যেতে পারে। দু মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। আমি এখানে চারশো গ্রাম চাল নিয়েছি, তার জন্য জল দিয়ে দিলাম আটশো এমএল। জলের কোয়ান্টিটিটা অবশ্যই খেয়াল রাখবেন।
পারফেক্ট ঝরঝরে চিংড়ি পোলাও তৈরি করার জন্য কিন্তু এরকম করে জল দিতে হবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। এই সময় একটু জল নিয়ে চেক করে দেখতে পারেন লবণটা ঠিক আছে কিনা। যদি মনে হয় লবণটা ঠিক আছে তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে পরে পাঁচ মিনিট লো ফ্লেমে একটু ফুটিয়ে নেওয়ার পরেই ঢাকাটা তুলে নিলাম। দেখুন এখনও কিন্তু অনেকটা জল জল থেকে গেছে আর চালটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়নি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি আর ভেজে রাখা চিংড়িটা এই সময় দিয়ে দেব। অল্প জল জল অবস্থায় চিংড়ি মাছটা আর চিনিটা দিলে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছের ফ্লেভারটা চালের মধ্যে মিশে যায়। অবশ্যই এরকম পর্যায়ে দেবেন, তাহলে রান্নাটা খুব ভালো হবে আর পোলাওটা কিন্তু একদম ঝরঝরেভাবে তৈরি হবে। হালকা করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকম সাইড থেকে নিয়ে মাঝখানটা এক জায়গা করে নিতে হবে, তাহলে পোলাওটা কিন্তু বাকিটা আরও বেশি ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার চারটে কাঁচা লঙ্কা এভাবে ভেঙে ওপর থেকে দিয়ে দিয়েছি। এভাবে কাঁচা লঙ্কাটা দিলে ঝাল হবে না, কিন্তু একটা কাঁচা লঙ্কার হালকা ফ্লেভার থাকবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে যে ভাপটা জমা হয়েছিল ভাপটা জলটা ফেলে দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চাল কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর হালকা জল জলে ভাব রয়েছে। এরকম করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলে ভাপটা বেরিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য এরকম করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে গরম গরম চিংড়ি পোলাও এরকম করে সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছে। সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই ঘরে এভাবে একবার তৈরি করে দেখুন, এই স্বাদ কিন্তু সত্যি ভুলতে পারবেন না। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।